সোনার পিঞ্জিরায় আমার কইরা গেলায় খালি রে, হায় রে আমার যতনের পাখি, ও মন সুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি। আহা! সোনার পিঞ্জিরায় আমার কইরা গেলায় খালি রে, হায় রে আমার যতনের পাখি, ও মন সুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি, ও মন সুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি। আজ্ঞা মতে এই দেহাতে করলায় বসবাস, ইচ্ছা মতো এই দেহাতে করলায় বসবাস। এখন মোরে ছাড়িয়া গেলায় করিয়া নৈরাশ রে, হায় রে আমার যতনের পাখি, ও মন সুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি, ও মন সুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি। যেই কুটায় থাকিয়া তুমি সদায় করলায় খেলা, যেই কুটায় থাকিয়া তুমি সদায় করলায় খেলা, সেই কুটার মাঝে আমার লাইগা গেল তালা রে। হায় রে আমার যতনের পাখি, ও মন সুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি, ও মন সুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি। তুমি আমি একই ঘরে ছিলাম এতদিন, তুমি আমি একই ঘরে ছিলাম এতদিন, আজি হতে ভিন্ন ভিন্ন পিঞ্জিরা মলিন রে। হায় রে আমার যতনের পাখি, ও মন সুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি, ও মন সুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি। ফকির আর কুমসায় বলেন মিছা ঘর বাড়ি, ফকির আর কুমসায় বলেন মিছা ঘর বাড়ি, শুয়া পাখি উড়িয়া গেলে পিঞ্জিরা হয় খালি রে। হায় রে আমার যতনের পাখি, ও মন সুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি, ও মন সুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি। সোনার পিঞ্জিরায় আমার কইরা গেলায় খালি রে, সোনার পিঞ্জিরায় আমার কইরা গেলায় খালি রে। হায় রে আমার যতনের পাখি, ও মন সুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি, ও মন সুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি।